আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন দেশে দেশে বাইরে। আমি এখন চলে আছি গাজীপুর সিটি কর্পোরেশন রোড বাজার থেকে ঢাকা ময়মনসিংহ রোড আপনার। তো গাইস, Harun properties জমি ক্রয় বিক্রয় চ্যানেল ইউটিউব থেকে বলছিলাম। আর রিদিতা প্রপার্টি আমার একটি চ্যানেল আছে গাইস, আপনারা যারা আমার ফ্রেন্ড আছেন তারা অবশ্যই আমার রিদিতা প্রপার্টি চ্যানেলটি অবশ্যই নক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নতুন একটি চ্যানেল, আমি আপনাদের দোয়া প্রার্থী, দোয়া চাই, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো গাইস, নতুন নতুন বাড়ি দেওয়ার জন্য আমি আপনাদের আপডেট নতুন বাড়ি দেওয়ার জন্য চেষ্টা করব। তো এখানে আড়াই কাঠার একটি বাড়ি, খুব সুন্দর বাড়ি দেখার মতো। আড়াই কাঠার একটি বাড়ি, খুব সুন্দর। এই এটা হলো বাড়ির সীমানা, এখানে লাস্ট। এই পাশে কিন্তু আপনি দেন গণভবন আছে, এই যে গণভবন, এই যে পাশে কিন্তু এই এই ফ্ল্যাট গণভবন, এই আমাদের বাড়িটা আড়াই কাঠার ভিতরে, খুব সুন্দর। এই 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 বাউন্ডারি করা, খুব সুন্দর একটি বাউন্ডারি। এই বাউন্ডারি টু বাউন্ডারি সোজা স্ট্রেট, আড়াই কাঠার একটি বাড়ি। তো গাইস চলুন আমরা আপনাদের বাড়িটি দেখাবো। এই হলো বাড়িটি, এই হলো বাড়িটি, চলে আসলাম। তো বাড়ির আড়াই কাঠা বাড়ির ভিতরে সবাই সবাই তো বাসায় নাই, ভাড়া দিয়ে ভাড়া চলে এবং নিজেও থাকে। তারা অফিসে চলে গেছে, আমি লাস্ট টাইম চলে আসছি। তো আমি পুরো দেখাতে পারতেছি না, কিছুটা দেখাচ্ছি আমি আপনাদের আংশিক, ভিতরে যেতে পারতেছি না। এই হলো বাড়ির, এই হলো রুম, ঠিক আছে। এই হলো বাড়ির ভেতরের সাইড, ঠিক আছে। আপনার মানুষজন তারা অফিসে চলে গেছে, আমি দেখাতে পারলাম না। গার্মেন্টস ফ্যাক্টরি তারা ডিউটি করে। এগুলো সীমানা আড়াই কাটা, বাউন্ডারি স্টেট সোজা, এই রাস্তা সহকারে ওনার সাবমার্সিবল আড়াই কাঠা, ঠিক আছে। এই হলো বাড়ি আপনার সীমানা, লাস্ট সীমানা এটা। এটা হলো ফ্যাক্টরি, হলো ফ্যাক্টরি। এই এই হলো রাস্তা আপনার, এই হলো বাড়ির রাস্তা, খুব সুন্দর একটি বাড়ি। এই আড়াই কাঠার ভিতরে যারা বাড়ি নিতে চাচ্ছেন তারা অবশ্যই নক করবেন, কম বাজেটের ভিতরে বাড়ি। এটা হলো রাস্তা, খুব সুন্দর একটি রাস্তা। এই সোজা আমাদের রাস্তা চলে গেছে, এখান দিয়ে আপনি আর একটা রাস্তা চলে গেছে স্ট্রেট।
এই হলো বাড়ির রাস্তা, গণবসতি বাড়ি ঘর আছে এখানে। আপনি এখানে রাস্তা, আপনার এটা রাস্তা, হলো রাস্তা। সোজা কথা এক কথা বলা চলে, এই রাস্তাতে আপনি সরাসরি চলে যাবেন ঘর বাড়ি গণবসতি। যে এই হলো আপনার রাস্তা, তিরিশ ফিট রাস্তা চলে যাবেন এক মিনিট হাঁটলে। তো গাইস আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।